বিজেপি নেতারা এবং কেন্দ্রীয় সরকার বারংবার সন্দেশখালি থেকে আরজিকর বিভিন্ন ইস্যুতে রাজ্য সরকার এবং তৃণমূল দলকে ছোট করার, অপদস্থ করার নানা চেষ্টা চালালেও একবারও সফল হয়নি। কারণ তারা রাজ্যের মানুষকে ভুল বোঝাতে পারেনি, এই রাজ্যকে গুজরাট বা উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ বানাতে পারেনি। কারণ তারা বিগত 10 বছরে এমন কোনো কর্মী তৈরি করতে পারেনি তৃণমূলের মতো, যারা বুকের রক্ত দিয়ে দলকে আগলে রাখতে পারে। এমনই দাবি এদিনের কর্মী সভায় তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
কোথাও যেন মনে হয়েছে নির্বাচন গেছে, তারপরও একের পর এক ষড়যন্ত্র হয়েছে এবং আমাদের দল সর্বোপরি এই রাজ্য পশ্চিমবঙ্গকে ছোট করার একের পর এক ষড়যন্ত্র, চক্রান্ত, পরিকল্পনা করেছে। যত পরিকল্পনা হয়েছে তত এরা মুখ থুবড়ে পড়েছে। আপনারা দেখেছিলেন সন্দেশখালি থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে কিভাবে পশ্চিমবঙ্গকে সারা দেশের কাছে এরা ছোট করেছিল। এদের গায়ে জ্বালা কি যে বাংলার মানুষকে এরা ভুল বোঝাতে পারেনি, এরা বাংলাকে গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ করতে পারেনি। যতদিন আমরা আছি, তৃণমূল কংগ্রেসের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সমর্থকরা আছে, আমরা বুকের রক্ত দিয়ে বাংলাকে আগলে রাখবো। বিজেপির কাছে সব থাকতে পারে, ইডি আছে, সিবিআই আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, সংবাদ মাধ্যম আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, ইলেকশন কমিশন আছে, ইনকাম ট্যাক্স আছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো বুকের রক্ত দিয়ে দলকে আগলে রাখার মতো একটা কর্মী এরা 10 বছরে তৈরি করতে পারেনি। এটাই আমাদের আর তাদের মধ্যে পার্থক্য।
মুখ্যমন্ত্রী 2026 বিধানসভা ভোটে 2/3 আসনের কথা বললেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি 2026-এ তৃণমূলের লক্ষ্যমাত্রা হবে 215টি আসনে জয়লাভ করে চতুর্থবারের জন্য তৃণমূল সরকার গঠন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করা। পাশাপাশি দলের নেতাকর্মীদের এদিন স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এই লড়াইতে এক ছটাক জমিও ছাড়া যাবে না। আর যারা নিজেদের ক্ষমতা কুক্ষিগত করে রাখার চেষ্টা করবেন তাদেরকেও হুঁশিয়ারি দিয়ে বলেন যে প্রত্যেকে সাবধান হন, যারা দলের শৃঙ্খলা না মেনে সংবাদপত্রে আসার জন্য কাজ করছেন, এদিন সেই সমস্ত নেতাদেরও অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে রাখেন।
আমাদের লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে বিধানসভা থেকে বলেছে 2/3-এর বেশি আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসবে। 2/3 মানে 195 বা 196টা আসন। আমি আপনাদের বলবো, আমরা 214টা আসন 2021-এ পেয়েছিলাম। সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে 215-র বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। লড়াইয়ে এক ছটাক জমি ছাড়া যাবে না। সর্বস্তরের কর্মী, সমর্থক সবাইকে নিয়ে কাজে নামতে হবে। কে কবে ফোন করে নির্দেশ দেবে তারপর কাজ করব। নিজেরা যারা দলকে ভালোবাসেন মানুষের কাছে যান। একটা এমএলএ, একটা ব্লক সভাপতি, একটা পঞ্চায়েতের মেম্বার, একটা কাউন্সিলর, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ব্লকের সভাপতি, টাউনের প্রেসিডেন্ট, নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখলে হবে না। মানুষের কাছে মানুষের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী কর্মসূচি পৌঁছে দিতে হবে। এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত। আর আমি কর্মীদের বলবো, এই দল মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর কর্মীদের ত্যাগ, তিতিক্ষা, কৃচ্ছ সাধনের মাধ্যমে আজকে বটবৃক্ষে তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে। যারা বুথে বসে প্রাণ দিয়ে পোস্টার মারছেন, ব্যানার লাগাচ্ছেন, দেওয়াল লিখছেন, মিছিলে হাঁটছেন, তারাই তৃণমূল কংগ্রেসের আসল সম্পদ। আমি আপনাদের বলবো, যতদিন আপনারা আছেন, এই বিজেপির ষড়যন্ত্রের চক্রব্যূহ আমরা বিগত দিনে যেভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছি, আগামী দিনেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করব। অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না। যদি কেউ দলকে ভালোবাসেন সে কোনোদিন দলের শৃঙ্খলার বাইরে যাবে না।
এদিনের কর্মী সভায় মুকুল রায় শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টেনে অভিষেক ব্যানার্জি বলেন, বিগত দিনে যেমন তাদের বেইমানিকে তিনি চিহ্নিত করেছিলেন, আগামী দিনেও যারা বেইমানি করবেন তাদের তিনি চিহ্নিত করবেন। পাশাপাশি অভিষেক ব্যানার্জির দাবি, কিছু সংবাদপত্র এবং কিছু সাংবাদিক রটাচ্ছে অভিষেক ব্যানার্জি নতুন দল গড়ছেন, বিজেপিতে যাচ্ছেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তার দাবি, তার গলা কেটে নিলেও সেই কাটা গলা থেকে আওয়াজ বেরোবে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। পাশাপাশি এদিন অভিষেক ব্যানার্জি সিবিআইকেও আক্রমণ করে বলেন, 28 পাতার চার্জশিটে দু চার জায়গায় তার নাম আছে, কিন্তু অভিষেক ব্যানার্জি কে, কি তার পরিচয়, তার কোনো উল্লেখ নেই। এদিন আবার সিবিআই এর সাথে বিজেপির প্রসঙ্গ টেনে তিনি বলেন যে বিজেপি নেতাদের মতোই সিবিআইও এখন ভাব পাচ্ছে কথা বলছে।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি 100-তে 100টাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাব পাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাব পাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে, আমি আপনাকে বলছি। 12 লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার। একদিন একটা খবর দেখেছেন? 2.5 কোটি মানুষকে, 2.5 কোটি মহিলাদের, মায়েদের, দিদিদের, বোনেদের নিজের গচ্ছিত সঞ্চিত সরকারি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে 50,000 কোটি টাকা খরচা করে। একদিন খবর দেখেছেন?
এই খবর দেখবেন না। পথশ্রীতে প্রায় গত 3 বছরে 15,000 কোটি টাকা খরচা করে প্রায় 24,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছে, খবরে দেখেছেন? কেন্দ্র থেকে এক পয়সা না নিয়ে দেখবেন না। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে। আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। 5 বছর আগে কোভিডের সময় 2020 সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ 10 পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব। আজকে একই কথা বলছি, আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেবেন। আমাকে তো সিবিআই ডেকেছিল, নবজোয়ারে যখন গেছিলাম যাত্রা বন্ধ করে এসেছি একদিনের জন্য, সিবিআই দপ্তরে গেছি, 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে, তারপরের দিন আবার বাঁকুড়ায় গিয়ে নবজোয়ার শুরু করেছি। কাঁচকলা, আপনি কি ভাবছেন ধমকে চমকে দমিয়ে রাখবেন? আমি অন্য ধাতুতে তৈরি। আপনি যত প্রহার করবেন, যত আঘাত করবেন, মানুষের কাছে যাব, মাথা নত করে সমর্থন চাইবো। আপনাদের কাছে আত্মসমর্পণ, বশ্যতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।